প্রার্থী দেখে হয়। এখানে কংগ্রেসের বলে যে একদম মহাভারত শুদ্ধ হয়ে গেছে, যে মাধবী শর্মার মেয়ে কংগ্রেস থেকে দাঁড়িয়েছে মহাভারত শুদ্ধ হয়েছে, তা নয়, প্রার্থী দেখে দিতে হয়। আমার মেয়ের দম আছে, লড়াই করেছে, আগামীতেও লড়াই করবে, এই ওয়ার্ডে লড়াই করবে।
আগামী দিনে খেলবে, আগামী করবে, লড়াই করবে।
আমি হাইলাকান্দি ডিস্ট্রিক্ট মহিলা কংগ্রেসের সভানেত্রী হিসাবে দুটি কথা বলছি যে মৌসুমী শর্মার বাড়িতে কিতার কি যেন জেম ক্রিয়েশন খাড়া গেছে, মৌসুমী শর্মা কিন্তু আমন্ত্রণ করে নেননি, হঠাৎ করে উপস্থিত হয়েছে।
ওই জিএম ক্রিয়েশন যে
মৌসুমী শর্মা নিজেই বলেছে আমি রাজনীতির সঙ্গে যুক্ত নই। যেদিন মৌসুমী শর্মা যেই দিন নমিনেশন সাবমিট করেছে তার আগের দিন সিদ্ধান্ত নিয়েছে সে ইলেকশন খেলবে। আমি ধন্যবাদ দেই সেই মৌসুমী শর্মাকে যে এত বড় দম, এত বড় ধৈর্য শক্তি নিয়ে যে ও কিভাবে দাঁড়ালো। কয়েকজন ভোটার স্টেশন রোডে যে গতকাল যে মিটিং হয়েছে, আমি দেখলাম কয়েকজন মহিলা ভোটার বললেন যে আমাদের গড়ের মেয়েকে ভোট দেবো না কাকে ভোট দেবো। বারো নম্বর ওয়ার্ডে শৈবাল সেনগুপ্তের মেয়ে যদি গড়ের মেয়ে হয়, তাহলে গৌতম দাসের বউ বারো নম্বর ওয়ার্ডে সে সে উনাদের গড়ের বউ না, কারু গড়ের বউ ছেলের বউ হতে পারে, কারুর ভগ্নী হতে পারে, কারুর বোন হতে পারে, কারুর ভাতিজি হতে পারে, কারোর ছোট বোন হতে পারে। ও যেদিন নমিনেশন সাবমিট করে তার দুদিন পরে প্রতি সমস্ত ওয়ার্ড ওর হাজবেন্ডকে নিয়ে এবং দু তিনজন লোককে নিয়ে ডোর টু ডোর গিয়ে সবার আশীর্বাদ কামনা করেছে। ও নিজের নির্যাতিত, ওর ঘরে যখন জল ঢুকে ও আমার বাড়িতে এসে আশ্রয় নেয়। তো কি অন্যায় করেছে মৌসুমী শর্মা বলেছে ইলেকশন মাত্রই ভোটের টাকার খেলা। কোন ইলেকশনে টাকার খেলা হয় না। আমি রাজনীতিতে তেইশ বছর থেকে আছি, আমি আমার চোখের সামনে দেখেছি কত টাকার খেলা হয়েছে এমপি ইলেকশনে, বিধানসভা ইলেকশনে। হ্যাঁ, ইলেকশন জিততে গেলে টাকা না হলে হয় না। আমার মেয়ে ঠিকই বলেছে, জন এবং জন ছাড়া ইলেকশন খেলা হয় না, জন জনের প্রয়োজন। আমাদের রুলিং সরকার নেই, দেখুন আমাদের রুলিং সরকার নেই, কাজেই আমরা টাকা পয়সা নেই। সে কথা কি অন্যায় হয়েছে? হয়তো কথাগুলো ভালো করে বারবার ওরা ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন করছে, সে নার্ভাস হয়ে গেছে, হয়তো কথাগুলো গুছিয়ে বলতে পারে না। কি এমন মহাভারত শুদ্ধ করেছে? ও তো বারো নম্বর ওয়ার্ডের পুত্রবধূ, পুত্রবধূ কি ওর ওর এগেইনস্টে ওরা বিচার কেন বসালো?
ইয়েস, তাই তো ভোট দেওয়া না তো কেন
যদি বিচার বসাতে হয়, আমি ওর মা মাধবী শর্মা, সমস্ত হাইলাকান্দি শহরের মানুষ আমাকে চেনে, আমাকে আমি একজন শুধু রাজনীতির সঙ্গে জড়িত তা নয়, আমি বিভিন্ন সংগঠনের সঙ্গে যুক্ত, কোন সংগঠনের প্রেসিডেন্ট, কোন সংগঠনের সেক্রেটারি, কোন সংগঠনের ভাইস প্রেসিডেন্ট। আমি সমাজ সেবা করে থাকি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, নিঃস্বার্থভাবে সমাজের কাজ করে থাকি। আমি জলের আন্দোলন করে থাকি, আমি ট্রেনের আন্দোলন করছি, আমি সবকিছুর আন্দোলনের সঙ্গে যুক্ত আছি। আমাকে এখানে একবার দেখে বললেন না যে মাধবী শর্মা তোমার মেয়ে আমাকে আমার আমাদের সম্পর্কে আমাদের বারো নম্বর ওয়ার্ডের মানুষ জনগণের বিরুদ্ধে এরকম কথা বলেছে, আমি ওর গার্জিয়ান, আমাকে তো একবার জিজ্ঞেস করতে পারতেন। হ্যাঁ, ওনারা এখানে মিটিং বসাচ্ছেন, সাংবাদিক ডেকে নিয়ে ধিক্কার জানাচ্ছেন, কেস করবেন বলছেন।
করুক কেস করুক
হ্যাঁ, কেস করুক, আমি নিজে থানায় নিয়ে ঢুকিয়ে দেবো আমার মেয়েকে।
না, আমি ন্যায় বিচার চাইবো, সব ভিডিও ক্লিপ আছে। ও তো ওর তো বয়স কম, দেখতে হবে। ও প্রথম প্রথম একটা ইলেকশনে দাঁড়িয়েছে, ইলেকশন খেলেছে, হেরেছে, ওর মানসিকতাটা কিরকম, কে কে বা কাহারা সেই সাংবাদিক গিয়ে বাড়িতে উপস্থিত হয়েছে, ও ওদের সঙ্গে সাথে ওরা বারবার প্রশ্ন করছে, বারবার ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন করছে, বারবার ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন করছে।
পরাজিত হওয়ার পরের দিন, পরের দিন, এই দিন হ্যাঁ, এই দিনই
হ্যাঁ, পরের দিনই ও যেদিন হেরেছে ওর মান ওর মানসিক অবস্থা কিরকম আপনারা চিন্তা করুন।
যে হাল
তার পরের দিন সাংবাদিক গিয়ে ওকে অ্যাটাক করেছে, সাংবাদিক অ্যাটাক করেছে।
করেছে
নামটা বলুন।
কি জিএম ক্রিয়েশন, হ্যাঁ, ওরা গিয়ে অ্যাটাক করেছে ওকে।
হেরে যাওয়ার পর কি করা
হ্যাঁ, ওকে বারবার পেঁচিয়ে পেঁচিয়ে দাঁড়াও, বারবার পেঁচিয়ে পেঁচিয়ে বারবার পেঁচিয়ে পেঁচিয়ে প্রশ্ন করছে। হ্যাঁ, বারবার যদি একটা মানুষ আমাকে প্রশ্ন করতে থাকে, আমি একবার একবার একটা কথা বলবো, আরেকবার একটা কথা পাল্টি খাবো, মানে আমারই নিজেরই একটা আড়ষ্টতা এসে যাবে। ওটা কি কি ধরনের হলো? ও বারো নম্বর ওয়ার্ডের পুত্রবধূ না?
ভোট দেওয়া না তো ফরের ব্যাপার, এটা তো
আর আমি এটা বলবো, যারা ভোট দেননি তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি, যে যারা দিয়েছে তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি।
তাদেরকে ধন্যবাদ, ধন্যবাদ। আর প্রত্যেক ভোটার দেওয়া
এটা এটা কেন গণতান্ত্রিক, যে কেউ দাঁড়াতে পারে, যে কেউ দাঁড়াতে পারে।
নতুবা তো
আগামীতেও মৌসুমী শর্মা দাঁড়াবে, যদি জেনারেল সিট হয় মৌসুমী শর্মা হাজবেন্ড দাঁড়াবে, যদি হেরে যায় দুটো দুটো পায়, পরের বারও দাঁড়াবে, এর পরের বারও দাঁড়াবে, কে আটকাবে? কে কেউ আটকাতে পারবে না।
ধন্যবাদ।
ওনার স্বামীকেও দেখা যায়নি বিভিন্ন সময়।
না, স্বামী স্বামী আছে, এটা তো অপবাদ, স্বামী কিন্তু সবসময় আছে,
মৌসুমী শর্মার অনেকে বলছে আর কি,
সবসময় স্বামীর সঙ্গে ছিল।
এজেন্টও আছে।
স্বামীর একটা দোকান আছে, স্বামীর একটা জিমে যায় একটা কাজ আছে, ওইগুলো না করলে পেটে ভাত ঢুকবে না, কে দেবে? ওদের তো দুই নম্বরই টাকা নেই না, এরপর খেটে খেটে খাটুনি খেটে খেতে হবে।
হ্যাঁ,
তো কিভাবে একজন ওর স্ত্রী দাঁড়িয়েছে, কিভাবে স্বামীর সঙ্গে থাকবে না? ও ডোর টু ডোর ক্যাম্পিং এ গেছে, এটা মিথ্যা অপবাদ।
এটা অপবাদ, তারা এটা অপবাদ। ধন্যবাদ।
ওরা বলছে যে ভারতের শক্তিশালী রাজনৈতিক বিরোধী দল আর নির্দল থেকেও কোনো
সেই কংগ্রেস, ভারতের জাতীয় কংগ্রেস ব্রিটিশকে বিতাড়িত করে দেশে স্বাধীনতা এনেছে বলে আজ বিজেপি আর এজেপি আর সবাই নৃত্য করছে, নাটক করছে, নাটক।
হ্যাঁ, আর হ্যাঁ, ইয়েস,
ওরা পরগাছা, ওরা পরগাছা। কংগ্রেস সারা জীবন ছিল, অতীতে ছিল, বর্তমানে থাকবে, ভবিষ্যতেও থাকবে। আর ওরা হলো কংগ্রেস, ওরা হলো পরগাছা, পরগাছা।
সোনালি দিন ফিরে, আর সোনালি দিন কংগ্রেসে ফিরে আসবে, সোনালি দিন ফিরে আসবে।
হ্যাঁ, মানে শুনো শুনো, একটা প্রবাদ আছে, পীরের পীরাকি বেশি দিন থাকে না, চুরের চুরামি বেশি দিন থাকে না, বুঝতে পেরেছো?
শোনো শোনো শোনো, হ্যাঁ,
হ্যাঁ, আর উনারা এখন আছেন, ওনারা নাটক করছেন, মিথ্যে প্রতিশ্রুতি দিচ্ছেন, যা ইচ্ছে তাই করছেন। আবার কংগ্রেস ফিরে আসবে, তারপর হয়তো আবার কংগ্রেস ডুববে, আবার বিজেপি। এইগুলো তো চিরাচরিত প্রথা, নীতি চলছেই।
বলছিলেন আপনার মেয়ের ঘরে জলের কি
হ্যাঁ, আমার মেয়ের ঘরে একটা জড়ি বৃষ্টি দিলে ঘরে জল ঢুকে, মেয়ে আমার বাড়িতে গিয়ে আশ্রয় নেয়, আমার বাড়িতে গিয়ে আশ্রয় নেয়।
ও সব সবাই আশ্রয় নেই।
প্রতিটি ঘরে ঘরে আমিও গেছি, দুই একদিন আমি আমি অসুস্থ ছিলাম, ক্যাম্পেনিং করতে পারিনি, একদিন ওর সঙ্গে আমি গিয়েছিলাম, তখন প্রত্যেকটা বাড়ির সেই একই সমস্যা, সবার ঘরে জল ঢুকে। তাহলে সাত বছর, সাড়ে সাত বছর, পাঁচ বছর কংগ্রেস কংগ্রেস আমলে, আড়াই বছর নির্দল হয়ে বিজেপিতে গিয়ে সাড়ে সাত বছরে কি জলের সমস্যা গেল বারো নম্বর ওয়ার্ডের মানুষ।
ভোটাররা বলেছেন আমরা আমরা আমাদের কাজ করে দিয়েছেন, সেজন্য আমরা ভোট দিয়েছি। ওরা ওদের ব্যক্তিগত ব্যাপার, কেন ভোট দিয়েছেন, কি জন্য দিয়েছেন, এটা ব্যক্তিগত ব্যাপার, প্রার্থী দেখে হয়। এখানে কংগ্রেসের বলে যে একদম মহাভারত শুদ্ধ হয়ে গেছে, যে মাধবী শর্মার মেয়ে কংগ্রেস থেকে দাঁড়িয়েছে, মহাভারত শুদ্ধ হয়েছে, তা নয়, প্রার্থী দেখে দিতে হয়। আমার মেয়ের দম আছে, লড়াই করেছে, আগামীতেও লড়াই করবে, এই ওয়ার্ডে লড়াই করবে।
আগামী দিনে খেলবে, আগামী করবে,
ওয়ার্ডের সাধারণ জনগণরা এর তীব্র প্রতিবাদ করেছে, নিন্দার এবং ধিক্কার জানিয়েছে কংগ্রেসকে।
আমার জানা মতো কেউ নিন্দা এবং ধিক্কার জানায়নি। আমরা বারো নম্বর ওয়ার্ডের জনসাধারণের কাছে সংবাদ মাধ্যমে আমি দেখেছি বিজেপির কয়েকজন একটা সংবাদ মাধ্যমে সম্মেলন করে সেখানে বিজেপির সাফাই দিয়েছেন এবং বিজেপি তারাও বলেছে যে আমাদের দল ভালো দল, স্বচ্ছ দল।
সংবাদ মাধ্যমে।
একটি প্রবাদ আছে না যে ঠাকুর ঘরে যখন আমরা পূজা দেই বা আপনারা যখন ঠাকুর ঘরে পূজা দেন তখন তো কলা থাকে, দুধ থাকে, বিভিন্ন জিনিস দিয়ে তো ফলমূল দিয়ে তো আপনারা ঠাকুর ঘরে পূজা দেন। কিন্তু যখন কেউ বলে বা কাউকে দেখে যে তুমি কোথায়, তখন সে বলে না আমি ঠাকুর ঘরে আছি কিন্তু আমি কলা খাইনি। তার অর্থ কি? ঠাকুর ঘরে কি কলা খাওয়া কেউ যায়? এই প্রবাদ বাক্য একটা আছে না, আছে না যে ঠাকুর ঘরে খেয়ে তখন বলছে আমি কলা খাইনি। তো বিজেপি যারা নিজেরাই তাদের যে বক্তব্যটা, টাকার কথা আমরা বলিনি, টাকার কথা তারা নিজেরাই সাংবাদিক সম্মেলন বলছেন। আমার ক্যান্ডিডেট মৌসুমী শর্মা যে কথা বলেছে, যে টাকা এবং বাহুবল শক্তি বলে যে কথা বলেছে আমার মৌসুমী, সেটা গুছিয়ে আপনাদেরকে বলতে পারেনি, যার জন্য এটা এই অস্পষ্ট রয়ে গেছে। এই স্পষ্ট হলে গিয়ে এটা যে এই বারো নম্বর ওয়ার্ডে পনেরোশো পঁয়তাল্লিশ জন চুয়ান্ন জনের ভোটার যে লিস্ট, যেটা সেই লিস্ট আমরা পাওয়ার পর জেলা শাসকের কাছে আমরা একটা আবেদন করেছিলাম যে পনেরোশো চুয়ান্ন জন আমাদের এই ওয়ার্ডের জনসাধারণ জন নেই, সেখানে একশো সত্তর থেকে একশো আশি জন ভোটার এখান থেকে শিফট হয়ে অন্যান্য জায়গায় চলে গেছেন। প্রায় সাত আট বছর থেকে লাগাতার এই ওয়ার্ড থেকে অনেক জায়গায় গিয়েছেন, কেউ লক্ষ্মীশ্বরে গিয়েছেন, কেউ আমাদের কালীবাড়ি রোডে গিয়েছেন, কেউ গিয়েছেন শিলচর গিয়েছেন, কেউ লালাবাজার গিয়েছেন, কেউ করিমগঞ্জে গিয়েছেন। কিন্তু এই ওয়ার্ডের যে একশো সত্তর থেকে একশো আশি জন ভোটাররা চলে যাওয়ার পরও কারা এদেরকে এই ভোটার লিস্টে আবার নাম রেখে দিল? কি স্বার্থে রেখে দিল? বিএলও কিন স্বার্থে তাদেরকে এই ওয়ার্ডের বাসিন্দা তারা নন, এই ওয়ার্ড থেকে তারা চলে গেছেন, তারপরও সেখানে এরা রয়ে গেল। যার জন্য আমাদের বক্তব্য হলো যে আমরা রবি সোম আমাদের বন্ধ আছে, মঙ্গলবারে জেলা শাসকের কাছে আমরা আনুষ্ঠানিকভাবে এই যে একশো চল্লিশ থেকে একশো সত্তর জন ভোটারদেরকে প্রলোভন করা হয়েছে, প্রলোভন না করলে শিলচর থেকে গাড়ি মারে তারা কেন আসবে? আমার ওয়ার্ডের জনগণ ভোট দিচ্ছেন, আমার ওয়ার্ডের জনগণ পয়সা দিয়ে ভোট দেয় না এবং কোনোদিনও দেয়নি। এই ওয়ার্ড অতি স্বচ্ছ এবং অতি সম্পত্তিশালী এই ওয়ার্ডের জনগণ এবং আত্মনির্ভরশীল, সকলের কাজ করার ক্ষমতা আছে, সকলেরই আত্মনির্ভরশীল আছে। এখানে কোনো ধরনের আর্থিক লেনদেন আমাদের এখানে হয়নি এবং বিগত দিন হয়নি। কিন্তু আমাদের প্রশ্ন, বিএলও যেভাবে একশো সত্তর থেকে আশি জনকে যেভাবে ভোটার লিস্টে নাম রেখে দিয়ে, যেভাবে ভোটের সময় বিভিন্নভাবে ভোটের সময় তাদেরকে গাড়ি ভাড়া করে যারা এনেছেন তা শনাক্ত করতে হবে। ভারতীয় সংবিধানে কারা এনেছে আপনারা নিয়ে দেখছেন, বিজেপি ছাড়া কারা আনবে?
কারা এনেছে গাড়ি ভাড়া?
আমি বিজেপির কথা বলছি, আমি ভারতীয় জনতা পার্টি, তারা যেভাবে প্রত্যেক ওয়ার্ডের কমিশনাররা যেভাবে এখানে এসে ঝাঁপিয়ে পড়েছেন, একটি ওয়ার্ডের নির্বাচন অন্যান্য ওয়ার্ড কমিশনার আসছেন, দায়িত্ব নিয়েছেন যে এই পাঁচটি বুথ শিলচরে আছে, শিলচরের আঠারো নম্বরের ওয়ার্ডে সেই মানুষের নাম আছে, আমরা প্রমাণ দেব। এরপরে আছে এই আরেক ওয়ার্ডে আছে যে যেই মানুষটার নাম ওই ওয়ার্ডে আছে, করিমগঞ্জের মানুষ আছে, আমরা প্রমাণ দেব। এইসব তাদেরকে গাড়ি দিয়ে, একটি গাড়ি ভাড়া শিলচর থেকে হাইলাকান্দি বলরো আসতে গেলে প্রায় তিন হাজার টাকা লাগে, সেই তিন হাজার টাকা তাদেরকে কে দিয়েছে? এক নম্বর কথা বিজেপি দিয়েছে, আমি বলবো সেখানে লুকিয়ে নেই বিজেপি। এইসব যে একশো চল্লিশ থেকে একশো সত্তর জন ভোটারদেরকে যখন তারা আর্থিকভাবে তাদেরকে গাড়ি ভাড়া দিয়ে, তাদেরকে এই প্রলোভন দেখিয়ে হোক আর গাড়ি ভাড়া দিয়ে হোক, তাদেরকে কিন্তু তারা নৈতিকভাবে
তার মানে কি বলতে চাইছেন মানে একটা একটি জেলা থেকে অন্য জেলায় এসে
এসে ভোট দিয়েছেন, ভোট দিয়েছেন এবং যারা ভোট দিয়েছেন অনেক এই ওয়ার্ডের নাম আছে, কিন্তু তাদের অন্যান্য ভোটার লিস্টে নাম আছে। তাহলে আমরা এটাই আমরা বলতে চাই যে এই ওয়ার্ডের জনগণ যে আমরা সবাই স্বচ্ছতার মাধ্যমে যে আমরা একাশিটি ভোট পেয়েছি, একাশিটি ভোট পেলেও যারা আমাদেরকে ভোট দেননি তাদেরকেও আমরা জেলা কংগ্রেস পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করেছি যে এই ওয়ার্ডের যে সিদ্ধান্ত বা এই ওয়ার্ডের জনগণ যে নৈতিক দায়িত্ব নিয়ে যে ভোটের রেজাল্ট, সেই রেজাল্টকে আমরা স্বাগত জানাই। যিনি বিজয়ী হয়েছেন ওনাকেও আমরা বলি যে আপনি জনগণের স্বার্থে কাজ করে যান। কিন্তু যেভাবে ভোটার লিস্টকে বিএলও যিনি যে এই ভোটার লিস্টকে অতিরঞ্জিত করে, যেভাবে একজন ব্যক্তি যার নাম বারো নম্বর ওয়ার্ডে আছে, তদরূপভাবে শিলচরেও আছে, করিমগঞ্জে আছে, হাইলাকান্দি বিভিন্ন জায়গায় আছে, সেটার জন্য আমরা প্রশাসনকে আমরা দায়ী করছি। তৎসঙ্গে আমরা দায়ী করছি বিজেপির যারা জড়িত আছেন তারা বিএলওর সঙ্গে মিলিয়ে এই লিস্ট কালেক্ট করে বিভিন্ন জায়গা থেকে গাড়ি দিয়ে এনে এদেরকে ভোট দেওয়া হয়েছে, যার জন্যই এই আর্থিক এবং প্রশাসনিক যে ক্ষমতার ব্যবহার ভারতীয় জনতা পার্টি বিজেপি করেছে সেটা আমরা ধিক্কার এবং নিন্দা জানাই। এবং বারো নম্বর ওয়ার্ডের সাধারণ জনসাধারণ বা জনগণ যারা, তাদেরকে আমি আমার জেলা কংগ্রেসের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি যে তারা যেভাবে শান্তিপূর্ণভাবে ভোট দিয়েছেন, ভোট কাকে যাকে দিতে পারে, আমরা আমরা হেরেছি তাই বলতে আমরা কোনো এই বিচলিত নই এবং আমরা ভোট এই কারণে আমরা আমাদের ক্যান্ডিডেট দিয়েছি। ভারতীয় গণতন্ত্রে যদি কংগ্রেস এখানে যদি টিকিট না দিত তাহলে নির্দল ক্যান্ডিডেট থাকতো না এবং বিজেপি নির্দয় এবং বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হতো। সেটা গণতন্ত্রের জন্য একটা অশনি সংকেত, যার জন্য আমরা ভারতীয় জাতীয় কংগ্রেস এখানে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছি, আগামী দিনও করব। আরেকটি কথা, বিজেপিরা বলেছেন যে জেলা কংগ্রেস সভাপতির আসনে বারো নম্বর ওয়ার্ডে থাকার পরও এই আসনে কংগ্রেস হেরেছে, কিন্তু আমি ভারতীয় জনতা জনতা পার্টির বিজেপির ভাইদেরকে জানিয়ে দিতে চাই যে তাদের যে জেপি নাড্ডা সর্বভারতীয় সভাপতি হিমাচল প্রদেশে উনার বিধানসভায় সর্বভারতীয় সভাপতি থাকা উনার বিধানসভায় উনি হেরেছেন, উনি উনার ওয়ার্ডে কম ভোট পেয়েছেন এবং বিজেপির সাদা সভাপতি জেপি নাড্ডা সভাপতি হিসাবে ব্যর্থ হয়েছেন এবং ব্যর্থ আমি বলবো না, তিনিও হেরেছেন, তাই বলতে আমি বলবো না যে জেপি নাড্ডা হিমাচল প্রদেশে বিধানসভা নির্বাচনে হেরেছেন, হার জিত থাকতে পারে, আমার ওয়ার্ডেও আমার কংগ্রেস হেরেছে, তাই বলে মানুষদেরকে এই যে মানুষের যে চিন্তাধারা, মানুষের যে গণতান্ত্রিক অধিকারকে আমরা সম্মান জানাতে হবে। সেটা আমি সভাপতি হলে যে আমাকে ভোট দিতে হবে আমার কংগ্রেসের সেটা কথা নয়। যারা যেভাবে তাদের মতদান করেছেন সেই মতদানকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং বিজেপির যে গতকালকে যে সাংবাদিক সময়ের মধ্যে আমার কংগ্রেস ক্যান্ডিডেটকে যেভাবে তারা টার্গেট করে বক্তব্য রেখেছেন, তারা তাদের যদি সৎসাহস থাকে তাহলে এই যে পনেরোশো চুয়ান্ন জন ভোটারের লিস্টটা নিয়ে তারা দেখুক এখানে কতটা ফরজারি করা হয়েছে, কতজন নাম ডাবলিং আছে, তারা নিজেরাই জানেন।
বারো নংয়ের যে নাগরিকরা তারা বলছে যে একাশি জন যে ভোটার আছে কংগ্রেসের যারা দিয়েছে তাদেরকে অপমানিত করা হয়েছে, টাকার কথা যেটা বলা হয়েছিল, মৌসুমী শর্মা অপমান করেছেন একাশি জন ভোটারদেরকে।
মৌসুমী একাশি জন ভোটারদের অপমান করেননি এবং আমার নির্দল নির্দল একশো ত্রিশটা ভোট পেয়েছে তাদেরকে অপমান করেননি এবং বিজেপির ছয়শো চল্লিশটা কতটা ভোট পেয়েছে সেই ছয়শো চল্লিশের মধ্যে পাঁচশোটি ভোট ঠিক আছে, একশো চল্লিশ জনকে আমরা অপমান করেছি যাদের দু জায়গায় ভোট আছে। সেটা আমিও আজকে প্রকাশ্যভাবে বলছি, আমরা তাদেরকে ধিক্কার জানাচ্ছি যারা ফর্সি দিয়ে প্রক্সির মাধ্যমে শিলচরেও বুট আছে, হাইলাকান্দিতে আছে, অন্য ওয়ার্ডে আছে, এখানে আছে, এখানে যে ভোটের যে ভোটদান করেছে সেটা সংবিধানের হিসাবে এটা অতি অপরাধ। অতএব আমরা সেটা শনাক্ত করে প্রশাসন হাতে লিস্টটা তুলে দেবো যে যারা ডাবলিং ভাবে ভোট দিয়েছে তাদেরকে আমরা এখনো বলছি আমরা অপমান, আগামী দিন যদি সেটা আমরা ধরবো, ধরে তাদেরকে আমি অপমান করবো, তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা আমরা নেব।
আমার বারো নম্বরের ওয়ার্ডেও সেম ঘটনা, যেমন অনেকের বাড়ির আঁটুর উপরে পর্যন্ত জল আছে। তো আমরা এই ইলেকশনে অনেক ঘরে ঘরে গিয়ে আমরা আমাদের প্রার্থী, যে কংগ্রেস প্রার্থীর পক্ষে আমরা কাজ করেছি, আর অনেক সময় রাজনীতির ঊর্ধ্বে উঠে আমরা কাজ করেছি জনগণের জনগণের কল্যাণের জন্য, যাতে আমার মিউনিসিপ্যাল পৌর এলাকার জন্য যে আমরা যাতে এই জলের সমস্যাটা যাতে আমরা সমাধান হয়, এই বিষয় নিয়ে মানুষের মানুষের কাছে আমরা গিয়েছি ডোর টু ডোর। কিন্তু আমি ধন্যবাদ দিই এই সমস্যা থাকার পরেও যে জনগণ আমার এই আগের যে প্রাক্তন কংগ্রেসের, যে কংগ্রেসের পরিচয়ে পরিচিতি হয়ে ও পরিচিতি লাভ করেছে সমগ্র জেলায়। তারপর ও নির্দল দাঁড়িয়ে কংগ্রেসেরও ভোট নিয়েছে, অনেক জনগণের ভোট নিয়ে ও বিজেপিতে জয়েন করেছে। তারপর ও আবার কি করেছে, বিজেপির টিকিট নিয়ে, ওর এখনো কংগ্রেসের সঙ্গে সম্পর্ক আছে আমাদের সঙ্গে, ও বিজেপির টিকিট নিয়ে আবার দাঁড়িয়ে জয়যুক্ত হয়েছে। গেল একটা বিষয়। সিম্পেথি, কোনো সিম্পেথি না। সিম্পেথি কি? আজকে আমার ওয়ার্ডের কাজ নাই, এটা সিম্পেথি কোন ধরনের? এটা কি সিম্পেথি? এই যে একটা প্রলোভন, যে ওয়ার্ডটা প্রলোভন ওয়ার্ড বিভিন্নভাবে আছে, যেমন একটা টাকা পয়সা একটা বিষয় উঠছে, এটা একটা প্রলোভনের মধ্যে পড়ে। যে টাকা নেয় একই দেখিয়ে দেবে, আর যে টাকা নেয় একই স্বীকার করবে। আমার এত সমস্যা মিউনিসিপ্যালিটিতে, আমার বারো নম্বর ওয়ার্ডে আছে, তেরো নম্বর ওয়ার্ডে, প্রত্যেকটা ওয়ার্ডে আছে। তো জনগণ আজকে আমি ধন্যবাদ এর জন্য যে এত সমস্যা, আমরা এত আন্দোলন করেছি যে অ্যাটলিস্ট আপনারা আন্দোলন করুন, বিরোধী দলকে আপনারা সহায়তা করুন, কারণ না হলে তো আপনার আমাদের যে কাজ যেটা এটা অসম্পূর্ণ থাকবে। কারণ যারা আজকে বিজেপির যারা আছে ষোলো জন কমিশনার, ওরা তো আন্দোলন করবে না ওদের সরকারের বিরুদ্ধে। আমরা যখন কংগ্রেসের কংগ্রেসের থেকে সরকারের বিরুদ্ধে আন্দোলন করা হচ্ছে এই জনসাধারণের জন্য। কিন্তু দুঃখের পরিতাপের বিষয়, আজকে মিউনিসিপ্যালিটিতে বিজেপি পরিচালিত মিউনিসিপ্যালিটি বোর্ড কোনো আন্দোলন নাই। আমরা এই জনগণ দেখছি, আমার এই জেলাবাসী দেখছে, মিউনিসিপ্যালিটি জনগণ দেখছে, ওরা নিজেদের মধ্যে শুধু লড়াই নিয়ে ব্যস্ত, কুর্সি নিয়ে ব্যস্ত, চেয়ারম্যানের চেয়ার চেয়ার নিয়ে ওদের শুধু টানাটানি চলছে। কিন্তু আমাদের দিনের পর, আমার মিউনিসিপ্যালিটি দিনের পর দিন আমরা এই মিউনিস পৌর এলাকার মানুষ আমরা অনেক কষ্টে দিন কাটছি। আর একটা বিষয় দেখেন, গতদিন আমরা যে প্রেস মিট দেখেছি আমাদের প্রার্থীর এগেনস্টে, ওরা বিজেপি করেছে, জানি না ওরা কোন ধরনের বিজেপি, ওদেরকে অনেকেই আমি চিনি, ওরা কংগ্রেসের ছিল, ওরা এখনো কংগ্রেসের সঙ্গে সম্পর্ক আছে। ওরা কি চ্যালেঞ্জ করবে আমাদের সঙ্গে? ওরা কংগ্রেসেরই ছিল এক সময়, আবার ওরা আসবে কংগ্রেসে, ওদের চব্বিশের পরে ওরাই আসবে। কিন্তু আরে যারা আছে বর্তমানে, অনেকে আমি চিনি, ব্যক্তিগত চিনি, ওরা ওরা আগে কংগ্রেসেরই ছিল। আরে আমি নাম ওরা ওদেরকে আমি চিনি, আমি মনোজদেবের চিনি ওদেরকে, নাম কি বলবো? ওরা কংগ্রেসের ছিল না, আপনারা বলুন। অনেকেই ছিল কিন্তু সম্পর্ক কংগ্রেসের ছিল ওরা, কিন্তু আজকে ওরা বিজেপি থেকে কংগ্রেস বিরোধিতা করছে, কিন্তু এটা ঠিক নয়। কিন্তু আমি একসময় বিজেপি করেছি, কিন্তু এরকম এরকম ঠিক নয়, এরকম ঠিক নয়। কারণ প্রত্যেকেরই একটা সোসাইটির সম্পর্ক আছে, এগুলা আসলে আমরা খেয়াল রাখা দরকার। কিন্তু আমরা রাজনীতি করতে পারি, কিন্তু এত নিচে নেমে রাজনীতি করা ঠিক নয়, তাড়াতাড়ি বলা যায় না। কারণ চব্বিশের পরে ওরা আবার আসবেই, ওরা আবার আসবেই। আবার যে কমিশন জিতেছে ও আসবে, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, ও আবার কংগ্রেসে আসবে। এটা লোকাল কোনো বিষয় নয়, এটা হাইলাকান্দির চিত্র, শুধু হাইলাকান্দির চিত্র নয়। আজকে বর্তমান স্টেট লেভেলে যারা আছে দেখুন, মিনিস্ট্রি লেভেলে যারা আছেন, এমএলএ যারা আছেন, ওরা কংগ্রেসের ছিল। আরে ভাই, তাহলে এত লাফালাফি করা ঠিক নয়। আমরা দেখছি, আমরা তৈরি, আপনারা রেডি, তৈরি থাকুন, জনগণ জবাব দেবেই। শুধু ছোট একটা বারো নম্বর ওয়ার্ড নিয়ে হাইলাকান্দির ভিতরে রাজনীতি নয়।
রাজনীতি করতে হলে আপনার জেলার উপরে, জেলার বাইরে দেখুন, স্টেটে দেখুন, সেন্ট্রালে দেখুন, লক্ষ লক্ষ মানুষ, ক্রোড় ক্রোড় হিন্দু জনগণ কংগ্রেসকে ভোট দিয়ে জয়যুক্ত করছে। আর এখানে কি আজকে রাম মন্দির তৈরি হচ্ছে অযোধ্যাতে, একদিকে রামের মন্দির আর পঁচিশ কিলোমিটার পরে কি একটা মসজিদ তৈরি হচ্ছে, বিশ্ব ভারত সবচেয়ে বড় মসজিদ তৈরি হচ্ছে। আরে ভাই, এটা কোন রাজনীতি? এটা কি? আর এটা গণতন্ত্র, এটা সংবিধান, গণতন্ত্র সমগ্র এই ভারতবর্ষেতে।
বলতে রাম মন্দির আর মসজিদ হচ্ছে, এটা নিয়ে।
না না, একটার পর একটা কথা হচ্ছে, কারণ স্বাভাবিক আমরা পাবলিকরা আমরা তিরাশিটা ভোট পেয়েছে, কিন্তু তিনশো তিরাশি জন মানুষ আসেনি। এটা নিয়ে প্রেসমিট করা কি হতে পারে? এটা একটা এটা একটা হাস্যকর।